আমরা সকাল থেকে সুন্দরভাবে ভোট গণনা চলছে, আপনারা জানেন। আমাদের সকাল থেকে এই পর্যন্ত একটা কমপ্লেন এসছে এই ছেলেটার। পরে আমি সবগুলো একটা কমপ্লেন এসছে যে ওনার ভোটটা হয়ে গিয়েছে কিন্তু উনি ভোট দেয়নি, ঠিক আছে। পরে আমি আসলাম, এসে আমি এখানে আপনার পোলিং এজেন্ট আছে তিন গ্রুপের, হাত পাখার আছে, দাঁড়িপাল্লার আছে, ধানের শীষের আছে, এবং আমার সহকারী প্রিজাইডিং অফিসার আছে, পোলিং অফিসার আছে। ওনাদেরকে বিষয়টা আমি বললাম যে কি করে এটা হয়েছে। তা বললো ওই ছেলের নাম হচ্ছে রাসেল, আর ওর বাবার নাম কালু। এখন ওই ছেলের পিতা হচ্ছে একটু মানে বোবা এবং কানে শোনে না। এখানে যে তিনজন আছে পোলিং এজেন্ট, এরা তিনজনই চেনে, বলছে নাম কি কালু। এরা যদিও চেনে, তিনজন টিক দিয়ে দিয়েছে যে না ওকে ঠিক আছে, এরা যে ভোট দিয়ে দিয়েছে। কিছুক্ষণ পরে এই কালুর ছেলে রাসেল উনি এসছে যে ভোট দেওয়ার জন্য। পরে উনি আমাকে অভিযোগটা বলল, ওনারা বলল যে ওনার পিতার ভোট, মানে এই ছেলে রাসেলের ভোটটা ওনার পিতা দিয়ে চলে গিয়েছে। এই হচ্ছে এতদূর।
আচ্ছা।
তিনজন আছে পোলিং এজেন্ট, সেখানে হাত পাকা আছে, দাঁড়িপাল্লা আছে এবং ধানের শীষের আছে। তারা কিন্তু প্রথমে মার্কিং করছে, প্রথমে মার্কিং করে ওকে করছে, ওকে করার পর কিন্তু আমার পোলিং অফিসাররা কিন্তু এই কাজটা করছে। তো ওনার ওই যে তিনজন চেনে এলাকার লোক, বলছে হ্যাঁ না ঠিক আছে, এই বলে এই ভোটটা হয়ে গিয়েছে। হচ্ছে তার পিতার ভোটটা সে দিতে পারে।
এটা কোন ধরনের
না, এটা কোনো ধরনের না। সে বলছে যখন আমি বাবা ওই যে বললাম, সে তাদের ব্যর্থতা অবশ্যই বলা যায়।
আমার ভোট আমি
ওখানে আপনার।